বন্ধুরা, হোলিতে গোপাল বাড়ি নিয়ে যাওয়ার জন্য ছোট আরো কিছু কাঠের, এই দেখেন বন্ধুরা, আর
আর কি বলেন ওজনের নাকি
এই একটা দাও। নমস্কার বন্ধুরা, এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত এবং সকাল সকাল নমস্কার। আজকে বৃহস্পতিবার, আর আজকে দিনটার পরেই মানে শুক্রবার 14ই মার্চ বাঙালির সব থেকে পরম উৎসব এবং আনন্দের উৎসব হোলি উৎসব। তা সেই জন্য আজকের বৃহস্পতিবারের সকালটা শুরু করলাম সকাল 9টা বাজতে 5, আর এখন থেকেই। আর আমার সঙ্গে এখানে যে আছি এখন পালপাড়াতে, আর ঠিক আমার পিছনেই আছে ছোট্ট ছোট্ট গোপাল। আর এই গোপালগুলোকে সামনে রেখেই হোলিতে গোপাল বাড়ি নিয়ে যাওয়ার জন্য ছোট্ট ছোট্ট গোপালগুলো বন্ধুরা, কি সুন্দর লাগছে গোপালগুলো বন্ধুরা, বিভিন্ন আকারে, কোনোটা বসে থাকে, কোনোটা শুয়ে থাকে, নাড়ু গোপাল বন্ধুরা। আর ঠিক আমার পিছনে গোপাল তৈরি হচ্ছে, সেটাও আজকে আপনাদের দেখাই। এই দেখেন বন্ধুরা, প্রকাণ্ড বড় গোপাল দেখেন হাতে হাত দিয়ে আছে। এই দেখেন সুন্দর সুন্দর গোপালগুলো তৈরি হচ্ছে। এগুলো এখনো রং করা কাজ কমপ্লিট হয়নি বন্ধুরা, চলছে। আর এই দেখেন গোপালগুলো শুয়ে থাকা, মানে শুয়ে বাজারের মধ্যে চলে এসেছি। আর এখানে দেখুন গোপাল ঠাকুর দাঁড়ানো, একটা গোপাল ঠাকুর দেখে খুব সুন্দর লাগলো, হেবি সুন্দর। ননির মানে আসল কথা হচ্ছে ননি নিয়ে বসে আছে। আর এই দেখেন সুন্দর সুন্দর সাজানো, কৃষ্ণনগরের মাটির শিল্পীতে এমনি নাম আছে, আর সেই জন্য এই দেখুন কি সুন্দর সুন্দর গোপালগুলো বন্ধুরা। আর এই দেখেন ময়ূরের পালক দেয়া, খুবই সুন্দর লাগছে বন্ধুরা। ময়ূরের পালক দেওয়াটাতে আরো ভালো লাগছে, সুন্দর। এটা বাবু হয়ে বসে থাকা গোপাল, আর হাতে বন্ধুরা মায়াপুরে এসে বিভিন্ন অলিতে গলিতে তো মন্দির দেখতে পাওয়া যায়, আর এখন আমি দেখতে পেয়েছি একটা সিংহাসন তৈরি করার কাজ। এই দেখেন বন্ধুরা, একটা সুন্দর সিংহাসন তৈরি, ময়ূরের ছাপ দেয়া কি সুন্দর। এই দেখেন সিংহাসনের ভেতরটার কাজটা হচ্ছে সুন্দর। এই দেখেন সিংহাসনের কাজ। এখানে একটা সিংহাসন নয়, আরো অনেকগুলো সিংহাসন তৈরি করার কাজ চলছে। তো চলেন বন্ধুরা, এই একটা আছে, এই দেখেন, চলেন বন্ধুরা একটু দেখে আসি। এই দেখেন বন্ধুরা সিংহাসনটা, আরেকটা সিংহাসন।
দেখেন আরেকটা সিংহাসন। ওই সিংহাসনটা তো কত দাম আছে গো ওইটার?
কোনটা?
ওই যেটা তৈরি হচ্ছে এইটা।
বড়টা?
হ্যাঁ।
হয়ে গেছে।
হ্যাঁ,
ওটা ম্যানেজার বলতে পারবে, আমি বলতে পারবো না।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওই যে টুপিওয়ালা আছে ওনাকে জিজ্ঞাসা।
চলো বন্ধুরা, আরেকবার একটু অন্য রাস্তার ওই পিঠে গাড়ি দাঁড় করিয়ে রেখে রাস্তার ওই পিঠে আরও কাজ চলছে, তা আপনাদের একটু দেখাই। এই দেখেন বন্ধুরা, আরেকটা সিংহাসন দেখতে পেলাম এখানে মায়াপুরের এই বামুনপুকুর বাজারের সিংহাসন। এখানে কাঠের দোকানে ভালো কাজও হয়, আর এখানে খাটও তৈরি কাজ চলছে। এটা তো বক্স খাট, বক্স খাট তো, হ্যাঁ ইংলিশ খাট।
হ্যাঁ, এটা ইংলিশ খাট।
ও আচ্ছা। আর এখানে একটা দরজা, এই দেখেন। আর এই খাটটা দেখি, ওই ওটা কত টাকা দাম বলছো?
60-70।
60-70। কি কাঠের ওটা? খাট, কাঠের কাজের সিংহাসন খাট এখানে রেডি করা আছে। এই দেখেন বন্ধুরা একটা খাট। আর এই যে সিংহাসনটা, এইরকম একটা সিংহাসন তৈরি হবে বন্ধুরা, বুঝতে পারছেন? এই যে বক্স করে করা, এই যে পাশাপাশি আরেকটা সিংহাসন। এখানে বিভিন্ন ধরনের সিংহাসন তৈরি হয় বন্ধুরা। এটা হচ্ছে বামুনপুকুর বাজারে খাটের খাট দেখতে পেলাম বামুনপুকুর বাজারে। সুন্দর খাটটা।
খোল খোল খোল।
এটা কি কাঠের গো ভাই?
সেগুন কাঠের।
কেমন দাম আছে এটা?
হ্যাঁ, এটা আসবে।
এটা আর মেহগিনি দিয়ে কেমন পড়বে?
ওটা আনুমানিক দেখতে হবে 40, 50, 45।
এটা তো হাইড্রোলিক হবে, মানে হাইড্রোলিক দিয়ে যদি সেম ডিজাইন হয় এটা মেহগনিতে।
হাইড্রোলিক। সেম ডিজাইন। হ্যাঁ, মেহগুনিতে।
বন্ধুরা, আমি এখন মায়াপুরের পরিক্রমার ঠিক ভেতরে আছি, আর এখানে এসে একটা জিনিস দেখতে পেলাম, এই দেখেন সাইনবোর্ড, আর এখানে এসে দেখতে পেলাম একটা গাছ। তা চলেন বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন তো এটা কি গাছ। চলেন দেখেন, এই দেখেন, এই দেখেন বন্ধুরা। আর এটা কি? এটা বীজ, এটা চারা, তাই তো?
এই চারা
হ্যাঁ বন্ধুরা, এটা কি গাছ একটু কমেন্টে বলুন তো বন্ধুরা। হ্যাঁ, তা কাকার মুখে শোনা যাক এটা কি জিনিস।
মৃত সঞ্জীবনী গাছ, মৃত সঞ্জীবনী গাছ আছে, ওই শুকনো আছে, আর জলে ভিজিয়ে দিলে দুদিন পরে এরকম টাটকা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা বলো কাকা এবার। আচ্ছা, এটা মানে বাঁচে কতদিন?
আপনি যতদিন জল দেবেন।
ফুলগুলো কত গো?
তাই তো।
10 টাকা।
আর এটা কোথায় পাওয়া যায় কাকা? এটা মিনিমাম মেন
কোনটা নেবি নে?
এইসব বাইরে থেকে আসে, আসাম থেকে আসে।
আসাম থেকে, তাই না? হ্যাঁ, এই যে
হ্যাঁ, কোনটা নেবি নে?
এই দেখেন বন্ধুরা, মৃত সঞ্জীবনী গাছ। হ্যাঁ বন্ধুরা, এটা আর এই গাছটা হচ্ছে বন্ধুরা, আমার হাতে মৃত সঞ্জীবনী গাছ। হ্যাঁ বন্ধুরা, এটা বীজ, এটা গাছটা, এটা বলে জলে দিলে। তা বন্ধুরা, গাছটা তো শুনলাম মৃত সঞ্জীবনী গাছ, এটা জলে দিলে এটা এরকম হয়ে যায়। তা বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কেউ কমেন্টে এই ধরনের গাছ লেগে থাকে, আবার এই গাছ যদি সত্যিকারের মৃত সঞ্জীবনী হয়, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা অপেক্ষায় থাকলাম। আর ভিডিওটা কিন্তু অপেক্ষায়, ভিডিওটা আপনাদের শেয়ার করবেন, লাইক করবেন। সন্ধ্যে 5:30 বাজে আর অন্ধকার এখন হতে যাচ্ছে। আর আমি এখন বাস স্ট্যান্ড, মানে এখান থেকে মায়াপুরে বাসগুলো ছাড়ে, এইটা ছাড়ছে, আর এই দেখুন একটা ঢুকছে। আর সুন্দর পরিবেশ বন্ধুরা, লক্ষাধিক মানুষের ভিড়। এই দেখেন পরিষ্কার লক্ষাধিক মানুষের ভিড় বন্ধুরা। এই যে ঘাট, সুন্দর জায়গা, ওই আমার দূরে যে দেখা যাচ্ছে ঘাট। আর এই দেখুন সুন্দর গোলাপ বন্ধুরা, এই গোলাপগুলো বন্ধুরা, সাইকেলে করে একজন গোলাপ বেচছে, এই সুন্দর সুন্দর লাগছে বন্ধুরা। এই ফুল রয়েছে, সাধারণ ফুল বন্ধুরা এগুলো। রজনীগন্ধার
Srila Murali Krishna Swami Srila Gurudev ki Jai. Om Vishnupad Paramahamsa Parivrajkacharya Ashtottara Sata Shri Shrimad.
ঘড়ির কাঁটায় 10টা বাজে। হ্যাঁ বন্ধুরা, আর কৃষ্ণনগর শহর মানে তথা বাঙালি, সমস্ত আপামর বাঙালি সেজে উঠবে একদম হোলি উৎসবে। আর সেই জন্য, আর এই হোলি উৎসব মানে আনন্দ, আর সেই আনন্দকে ভাগ করে নেওয়ার জন্য কৃষ্ণনগর শহরে আনাচে কানাচে কিছু রং বিক্রি হচ্ছে। চলুন একটু ঘুরে আসি। এই দেখুন বন্ধুরা, বিভিন্ন রঙের সরঞ্জামগুলো কৃষ্ণনগর পোস্ট অফিসের মুখে বিক্রি হচ্ছে। আর এই দেখেন বিভিন্ন সরঞ্জাম, মুখোশ, আর এই যে রং আবির এগুলো বন্ধুরা।
সেল দেখো তো, সেল।
10টাতেও মানুষের আনন্দ কোলাহলের জন্য কৃষ্ণনগর শহর মেতে উঠবে আগামী আর কয়েক ঘন্টার মধ্যে। আর এই দেখুন বিভিন্ন রকমের রং এর মধ্যে দেখা দেখি চলছে।
আর কি বলেন?
এই একটা দাও, হলুদ একটা দাও,
না, এগুলো ওজন করে ভরা
চারটে,
হলুদ একটা,
চারটে, পাঁচটা, পাঁচটা, কাট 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 কাট।
হলুদ হলুদ, 6টা 50 না 5, 6টা 50 হবে নাকি? আমিও আবির কিনে নিয়েছি, কারণ ছেলে আছে, ছেলের দুদিন ধরে শরীর খারাপ, তবুও বলেছে যখন আমি আবিরটা কিনে নিলাম, কিন্তু রং এখানে নেব না, কারণ রং এখানে নিলে আমাদের পোষাবে না, কারণ আমাদের পাইকারি দোকান থেকে রংটা নিয়ে নেবো। তো চলেন বন্ধুরা, এক কাপ চা। হ্যাঁ বন্ধুরা, এই এক কাপ চা শান্তি মনে খাওয়া যাবে তখনই যখনই কালকে আমরা রং খেলা বা হোলি খেলা সব আনন্দ করে করব, বেশি মাতামাতি করব না। তা বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর হোলি উৎসবটা সব থেকে ভালো মানাবেন। সব কিছুই আনন্দের ঊর্ধ্বে নয়, প্রয়োজনে সব কিছুই, কিন্তু আনন্দ আগে। তা চলেন বন্ধুরা, আবার একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। মাঝখানে চায়ের চুমুকটা দিলাম। চলেন ভিডিওতে দেখা করলে বন্ধুরা, আশা করি চলেন।